H S C পরীক্ষার্থীরা যারা ঢাকা বোর্ডের আন্ডারে আসছো, তোমরা বাংলা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের বাংলা প্রথম পরীক্ষার টিকগুলো একটু মিলিয়ে নাও, ঠিক আছে? এক দাগের তিন নম্বর গ, দুই দাগের খ, তিন দাগের খ, চার দাগ খ, পাঁচের গ, ছয়ের খ, সাতের ঘ, আটের গ, নয়ের ক, দশের ক, এগারোর ঘ, বারোর ক, তেরো ক, এরপরে চোদ্দোর ক, পনেরোর ঘ, ষোলোর খ, সতেরোর খ, আঠারোর গ, উনিশের গ, বিশের খ, একুশের গ, বাইশের ক, তেইশের ঘ, চব্বিশের গ, পঁচিশের গ, ছাব্বিশের ক, সাতাশের দুই নম্বর খ, আঠাশের চার নম্বর ঘ, উনত্রিশের নুরুল হুদার দেশপ্রেম, তিরিশের এক ও তিন গ নম্বর, ঠিক আছে? এইগুলো হচ্ছে তোমরা মিলিয়ে নাও কার কয়টা হয়েছে, আর হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে যে কার পরীক্ষা কেমন হয়েছে আর কার কয়টা টিক খাটছে।